এসেছে পাহাড়ের উপরে, এসে সেজদায় পড়ে গেছে। সেজদাতে কাঁদতে বলে, আল্লাহ তুমি যদি মাফ নাই করো তাহলে তুমি কোরআনে কেন বলেছো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও গুনাহগার ইমানদার বান্দারা তোমরা তওবার মতো তওবা করো, মাফ করে দিব। আল্লাহ তুমি তো তওবা করলে মাফ করে দিবে, আমি এরকম সেজদায় গিয়ে তওবা করলাম, আর জিন্দেগিতে গুনাহ করবো না, তওবার কারণে তুমি মাফ করে দাও। মাথা তুলে নাই, সেজদার ভিতরে বেহুশ হয়ে পড়ে আছে। এই তওবার মতো তওবা ঠিক মতো শর্ত পূরণ করে করার কারণে আমার আল্লাহ তওবাকারীকে এতই ভালোবাসে। গুনাহগার বান্দা তওবা আর চোখের পানির ওসিলায় আমার আল্লাহ তাআলা কাফন শরীরের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান করেছে। সেই মাপের ঔষধের নাম হলো তাওবা। আমরা তো সেই তওবা করতে রাজি আছি ভাই? সেই তওবার জন্য শর্তই কিন্তু আল্লাহর কাছে গুনাহ স্বীকৃতি দেওয়া। সবাই নিজের গুনাহ স্বীকৃতি দেন। 2 নম্বর মনে মনে বলেন আল্লাহ মাফ করে দাও। 3 নম্বর আমরা আর মাফ চাইবো, পাপ করবো না। রাজি আছেন? আপনাদের কাছে আবার।